আমার ভাইকে মেরে ফেললো গো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর জলঙ্গিতে কুপিয়ে খুন। জলঙ্গির প্রসন্ন নগরে জমি বিবাদের জেরে খুন হলেন আশরাফুল মণ্ডল। গুরুতর জখম আশরাফুলের ছেলে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার প্রসন্ননগর এলাকায়। খুনের অভিযোগ পাশের বাড়ির লোকমান সহ তার পরিবারের বিরুদ্ধে। প্রথমে লোকমানের স্ত্রী এসে লোহার রড দিয়ে আঘাত করে আশরাফুলকে। পরবর্তীতে তার স্বামী লোকমান ধারালো অস্ত্র দিয়ে কোপায়, এমনটাই অভিযোগ প্রতিবেশীর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও অভিযুক্ত লোকমান সহ বাড়ির সদস্যরা পলাতক।
আমার ভাইয়ের জমি নিয়ে আমার ভাইকে মেরে ফেললো গো। লোকমান মারিছে, লোকমানের দুই বেটা, লোকমানের বউ, ওরাই বেটার বউ মারিছে, টাইনি লিজে গো। ও ভাই দরদি রে, এই যে জমি লিয়ে আমার বাপের সম্পত্তি ওরা লিছে গো। আমার বাপের দুনিয়ার লোক বলবে কার জমি? ও বা, হ্যাঁ, হাসি দি মেরেছে, হাসি পুলিশের থানায় বাইশলি রড লাঠি সব দিয়ে মারি আমার ভাইকে ঝুড়ি নামিয়ে দিয়েছে।
জানা যায়, আশরাফুল ও লোকমানের বাড়ির মাঝে পড়ে রয়েছে জমি। এই জমির ওপরে বাঁশের ঝাড়। দীর্ঘদিন থেকে আশরাফুলের দখলই রয়েছে জমি, কাগজপত্রও রয়েছে, দাবি আশরাফুলের পরিবারের। কিন্তু লোকমান ওই জমি জবরদখল করার চেষ্টা করে বলে অভিযোগ। আজ সেই জমিকে কেন্দ্র করেই শুরু হয় গন্ডগোল। তারপরেই আশরাফুলকে কুপিয়ে খুন করা হয়। গুরুতর আহত হয় আশরাফুলের ছেলে। গোটা ঘটনার অভিযোগ লোকমান সহ তার পরিবারের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
ওই সব টুন টান হয়েছিল, হইতে হইতে ও এদিকে তাড়িয়ে এলো, তাড়িয়ে পালিয়ে এসেছিল। আর ওরা বাড়ি থেকে বাইরে এখানে পালিয়ে এসেছিল। আমার বাড়িতে মাথায় রড দিয়ে মারলো, মাইরি লুকমানা করে বৈশে ঠ্যাং কেটে দিল। বৈশার এতখানি হাইসে চাঁদির মতন দাঁত, একবারে বৈশাখ এখানে জোর করে কেটে দিল। আমার বাড়ি বেটা ছেলেপিলে সব মাঠে গেছিল, মাঠে গেছিল। আমরা মেয়ের কাছে ভিড়তে পারো না, দূরে থেকে মারো না গো, মারো না গো করছে, তো শুনলো না।
ঝামেলাটা এর আগে ঝামেলা ছিল জমিলি, চার পাঁচবার পুলিশও এসেছিল, কিন্তু আজ সকালে কি লিজে ঝামেলা হয়েছে জানিনি। এমনিও মাঠে গেছিল, তাই এসে ধর শালাকে মারবো তাই বলি রডলি মারলো। রডলি মারার পরে ওই মানে মেয়েতে মারছিল, মেয়েতে মারার পরে ওর স্বামী এসে ওকে হাসি দিয়ে মারলো পায়ে। আগে রড দিয়ে পায়ে মেরেছে, মাথায় মেরেছে, সব জায়গায় খাম হয়েছে।
এখানে কি মারা গিয়েছিলেন তারপর?
না, এখানে মারা যায়নি। এখানে যে ওখানে পানি টানি ঢালিছি, রক্ত দিয়ে বাঁধিয়ে দিয়েছে, বাঁধিয়ে দেওয়ার পরে হসপিটাল নিয়ে গেছে।
হাসপাতাল যাওয়ার সময় মারা গেছে?
হ্যাঁ, ওখানে যাই মারা গেছে, যদি ফোন আসছে মারা গেছে।
যে মারা গিয়েছে তার নাম কি?
আশরাফুল শেখ।
আচ্ছা।
যে মেরেছে?
যে মেরেছে তার নাম লুকমান শেখ।
একজনই মেরেছে?
না, একজন না, আরো পাঁচজন ছিল।
কে কে?
লুকমান শেখ, রাশেদা বিবি আর লুৎফার শেখ, জাহিদুল শেখ আর জেসমিনা বিবি।
এরা কে হয়?
ওরা সব এক ফ্যামিলির ছেলে, সব ছেলে, বউ, বোমা।
তো ঝামেলাটা কি জমি জায়গা নিয়ে?
হ্যাঁ, জমি নিয়ে ঝামেলা। ওই ঝামেলাটা, তার জমি।
যে মারা গিয়েছে আর মেরেছে,
যে মারা গেছে তার জমি, ওরা বলছে আমরা পাবো।
ওরা কি সম্পর্কে কেউ হতো?
না, কেউ না। ওর দাদি বেঁচেছিল সে জমিটা। আমরা তখন দেখিনি খো, আগেকাল থেকে দেখছি ওরাই বাস করছে, ওরা ঘর করেছে। আমরা এটাই দেখেছি, যে মারা গেছে তাদেরই সম্পত্তিটা দখলে আছে এখনো।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।